বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে লাউ পাতায় পুর ভরা বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাবো। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো লাউ পাতার বড়ার জন্য আমি লাউ পাতা তুলতে চলে এসেছি। লাউ পাতা তুলে নেব এখন। তুই ভালো ভালো দেখে পাতা তুলো দেখি।
হ্যাঁ,
ওইখানটায় তুলবো, চলো ওইখানটায় ভালো আছে। ওই ওপর দিকটায় ভালো ভালো পাতা আছে।
হ্যাঁ, তো ভালো আছে না? কাকি, তোমার ভেন্ডি গাছে কত ভেন্ডি হয়েছে গো?
হ্যাঁ, অনেকই ভেন্ডি হয়েছে দেখছি তো, কিন্তু তুলতে আসা হয়নি। দেখো না কত ভেন্ডিগুলো বড় হয়ে যাচ্ছে।
অনেকটা কিন্তু বড় হচ্ছে।
হ্যাঁ, ওই ভেতরে ভেতরে কত ভেন্ডি হয়েছে দেখছো তো। লাউ পাতা আমাদের তোলা হয়ে গেছে, এগুলো হলেই আমার হয়ে যাবে। তো এখন আমি রান্নাঘরে যাই। লাউ পাতার বড়ার রেসিপিটার জন্য চিংড়ি মাছের পুর বানাবো। তার জন্য আমি পেঁয়াজ, লঙ্কা আর চিংড়ি মাছটা গ্রেট করে নেব। তো প্রথমে আমি কাঁচা লঙ্কাটা গ্রেট করে নেব। কাঁচা লঙ্কাটা আমি গ্রেট করে নিলাম। এরপর পেঁয়াজটা গ্রেট করে নেব। পেঁয়াজটাও আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই যে এই সাইজের চিংড়ি মাছ আমি নিয়েছি। চিংড়ি মাছটাও গ্রেট করে নেব। চিংড়ি মাছটাও আমার গ্রেট করা হয়ে গেছে। এক এক করে সবকিছু মশলা মিক্স করে নেব। গ্রেট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত আর সরষে বাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সরষের তেল, সবকিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব।
একসাথে সবকিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি ব্যাটারটা তৈরি করে নেব। বেসন নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে। এরপর এটাকে জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা কিন্তু অল্প অল্প জল দিয়ে বানাতে হবে, আর ব্যাটারটা কিন্তু পাতলা করেই বানাবো। খুব ভালো করে হাতে করে এরপর ফাটিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর চিংড়ি মাছটা গ্রেট করে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম এই লাউ পাতার মধ্যে দিয়ে দেবো। লাউ পাতাটাও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। এইভাবে হাতে করে করে দিতে হবে পাতার মধ্যে। এইভাবে পাতাটাকে তারপর মুড়ে নেব। এইরকম ভাবে তারপর ব্যাটারে ডুবিয়ে নিয়ে এরপর আমি তেলের মধ্যে ছেড়ে দেব। একটু বেশিক্ষণ ধরে এইভাবে ভেজে নিতে হবে। ভেতরে চিংড়ি মাছটা তাহলে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। লাউ পাতার বড়াটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। পাল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আগে যে বড়াটা দিয়ে দিয়েছিলাম কড়াইতে, সেই বড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটা একটু বাকি আছে।
কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। আমার সবগুলোই ভাজা হয়ে গেল, এক থালা একবারে হয়েছে। কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা, আর কতটা সুন্দর দেখতে লাগছে। বড়াগুলো শুধু দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর চিংড়ি মাছটাও সেদ্ধ হয়েছে। খুব সুন্দর মুচমুচে হয়েছে বলো পূজা।
হুম হুম। সত্যি পূর্ববর্তী লাউ পাতার বড়াটা এত সুন্দর খেতে হয়েছে যে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
গরম ভাতে এরকম যদি লাউ পাতার বড়া থাকে আর সাথে থাকে ডাল, ওই দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না।
হুম, সত্যি এটা কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর ফুলেছে।
দারুণ ফুলেছে একবার।
হুম।
বন্ধুরা, লাউ পাতার এই পুর ভরা বড়াটা দেখলেনই তো কতটা সহজ। সত্যি খেতে এতটাই টেস্ট হয়েছে যে না খেয়ে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে এই রেসিপিটা। খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।